জয় বাংলা জয় বাংলা বইলা রে, আরে ওহো মাঝি বাদাম দাও তুলিয়া, আল্লাহর নাম লইয়া মাঝি কাশি দাও তুলিয়া মাঝি রে। জয় বাংলা জয় বাংলা বইলা রে, আরে ওহো মাঝি বাদাম দাও তুলিয়া, আল্লাহর নামটি লইয়া হামাই কাশি দাও তুলিয়া মাঝি রে। তোমরা হয় আমরা এই না মাঝি রে, আরে ওহো মাঝি বাংলাতে বাস করি, বাংলা ভাষায় হাসি কাঁদি, বাংলাতে গান গাই মাঝি রে। তোমরা হয় আমরা এই না মাঝি রে, আরে ও মাঝি বাংলাতে বাস করি, বাংলা ভাষায় হাসি কাঁদি, বাংলাতে গান গাই মাঝি রে। জয় বাংলা জয় বাংলা বইলা রে, আরে ও মাঝি বাদাম দাও তুলিয়া, আল্লাহর নামটি লইয়া মাঝি কাশি দাও তুলিয়া মাঝি রে। পদ্মা মেঘনা যমুনা মাঝি রে, আরে ও মাঝি বইটা চালাও বৈশা, মাঝ দরিয়া উঠলে তুফান করবি কি আর বৈশা মাঝি রে। পদ্মা মেঘনা যমুনা মাঝি রে, আরে ও মাঝি বইটা চালাও বৈশা, মাঝ দরিয়া উঠলে তুফান করবি কি আর বৈশা মাঝি রে। তোমরা হয় আমরা এই না মাঝি রে, আরে ও মাঝি বাংলাতে বাস করি, মরার কালে মরি যেন বাংলা মায়ের বুকে মাঝি রে। জয় বাংলা জয় বাংলা বইলা রে, আরে ও মাঝি বাংলাতে বাস করি, বাংলা ভাষায় হাসি কাঁদি, বাংলাতে গান গাই মাঝি রে। জয় বাংলা জয় বাংলা বইলা রে, আরে ও মাঝি বাদাম দাও তুলিয়া, আল্লাহর নামটি লইয়া মাঝি কাশি দাও তুলিয়া মাঝি রে, কাশি দাও তুলিয়া মাঝি রে।